ডিম খেলে কি লম্বা হওয়া যায়? কি বলছেন পুষ্টিবিদ? লাইফস্টাইল ডেস্ক। প্রকাশ দুই ছয় ডিসেম্বর দুই শূন্য দুই চার শূন্য আট চার নয় পিএম। শরীরে প্রয়োজনীয় প্রোটিনের বেশিরভাগে যোগান দেয় ডিম। বিভিন্ন গবেষণা সূত্রে জানা গেছে, ডিম আপনার শারীরিক উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে। বাড়ন্ত বয়সে যদি শিশুকে ডিম খাওয়ানো যায়, তাহলে তার উচ্চতা নিয়ে কোনোদিন ভাবতে হবে না। শরীরে প্রোটিনের যোগান দেয় ডিম। আর ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। সেই সঙ্গে ডিমে রয়েছে ভিটামিন ছয়, ভিটামিন এক দুই, folic acid, potassium, magnesium, sodium, thiamine, আয়রন, জিংক, vitamin ডিসহ নানা উপকারী উপাদান। গবেষকরা বলছেন, ডিম উচ্চতা বৃদ্ধিতেও সাহায্য করে। বাড়ন্ত বয়সে যদি শিশুকে ডিম খাওয়ানো যায়, তাহলে তার উচ্চতা নিয়ে কোনো চিন্তা থাকবে না। এমনটিই বলেছেন ভারতের বিখ্যাত পুষ্টিবিদ চৈতালি মণ্ডল। চৈতালি মণ্ডল আরও বলেন, ডিমের সঙ্গে উচ্চতার একটি সম্পর্ক রয়েছে। তিন শূন্য পেরোনো কেউ যদি এখন লম্বা হওয়ার আশায় ডিম খেতে শুরু করেন, তাহলে সেই ইচ্ছে পূরণ হবে না। কারণ বাড়ন্ত বয়সে যদি শিশুকে পর্যাপ্ত পরিমাণে ডিম খাওয়ানো যায়, তাহলে উচ্চতা বাড়বেই। ডিমে এমন কিছু উপাদান রয়েছে যা উচ্চতা বাড়িয়ে তোলে। প্রতিদিন একটি করে ডিম যদি শিশুকে খাওয়ানো যায়, তাহলে উপকার পাওয়া যাবে। তবে শুধু ডিম খাওয়ালে চলবে না, পাশাপাশি আপনার সন্তানকে দৌড়ঝাঁপও করাতে হবে। তিনি বলেন, ডিম খাওয়া তো নিঃসন্দেহে ভালো, তবে ডিম ছাড়াও এমন কিছু খাবার রয়েছে যেগুলো শিশুর উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করবে। যেমন দুধ। আপনার শিশু দুধ না খেতে চাইলেও প্রতিদিন দুধ খাওয়াতে হবে। দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা হাড় মজবুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুধ প্রোটিনেরও ভালো উৎস। প্রোটিন কোষ বৃদ্ধিতেও সাহায্য করে। শিশুদের উচ্চতা বৃদ্ধিতে দুধ খুবই সহায়ক। দুধ ছাড়াও পনির, টক দই, চিজও খাওয়ানো যেতে পারে। সয়াবিন। সয়াবিনে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা দেহের কোষ ও হাড়ে গঠনে সহায়তা করে। তাই শিশুদের প্রতিদিন খাদ্যতালিকায় অবশ্যই সয়াবিন রাখুন। শাকসবজি। মেথি, পালং শাক, বাঁধাকপির মতো সবজিতেও প্রচুর পরিমাণে vitamin C, vitamin K, calcium, iron ও ম্যাগনেশিয়ামে রয়েছে। এসব উপাদান শিশুর উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে।